আজকের সকালটা একটু অন্যভাবে শুরু করলাম। প্রতিদিন ঝাড় মারুলি এই দিয়ে শুরু হয়, আজকে দেখো চা বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমরাও মোটামুটি বেশ ভালো আছি। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Kamala, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 6:30। একটু ঠান্ডা লেগেছে তো তার জন্য ব্লগটা এখন একটু লেট করে শুরু করলাম গো। সকাল থেকে ঝাটপাট মারুলি দেওয়া হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন দেখো দুজনে একটু চা খেয়ে নিচ্ছি, একটু কাশি কাশি হচ্ছিলো জানো সকাল থেকে, তোর জন্য একটু চাটা খেয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মনের কষ্টের কথাগুলো তুমি ভগবানকে জানাও গো, তোমার পরীক্ষা নিচ্ছে, কিন্তু অন্য কাউকে জানাতে গেলে হাস্যকর হিসাবে সেটা লোকে নেবে। ভগবানকে জানালে তোমার কথাগুলো আস্তে আস্তে কষ্টগুলো তোমার দূরে চলে যাবে। আর নিজের কথা নিজের গোপন রাখায় অনেক শ্রেয়, আমি তো মনে করি। মানে পৃথিবীতে জানো তো, যাকে তুমি মনের কথাটা বলতে যাবে বা মানে কষ্টের কথা বলতে যাবে না, তোমার কথাতে তোমাকেই আঘাত করবে। এটাই দুনিয়ার নীতি হয়ে যাচ্ছে গো। তো যাই হোক, দেখো সকালবেলা মানে বাসি বিছানাগুলো তুলে নিলাম, আর এখন দেখো ঝাড়পাটটা দিয়ে নিচ্ছি। সেই দিনের বেলায় হরি হরি আর রাত্রিবেলায় গরু চুরি, ঠিক আছে, এরকমই একটা ব্যাপার জানো গ্রাম বাংলায়। কারণ তুমি যে এই যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছে, এত যে খারাপ হয়ে গেছি, এত যে মানে পচে গেছি গো, পচে গেছি। আর সোশ্যাল মিডিয়ায় সত্যি গ্রামের দিকে ভিডিও করা ভীষণ সমস্যা। নিজেকে একবারে গুটিয়ে নিয়েছি, আর কিছুই ভালো লাগে না, কোথাও যায় না, কোনো অনুষ্ঠান হলে গ্রাম দিকে কোথাও বেরোতে পারি না। না বড় ইউটিউবার হয়ে গেছে, ভীষণ ইউটিউবার, সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকে, এরকম একটা অবস্থা। এরকম কথাগুলো আমাদের গ্রামের বউ বা মেয়েদের সবাই শুনতে হয়। জানি না কোনো দিন সফলতা পাবো কি না, কিন্তু এই কথাগুলো কিন্তু ভীষণই খারাপ লেগে যায়, মনের ভিতরে গেঁথে যায়। তখন মনে হয় যে কি আমি কি এতই ভুল করে ফেলেছি, এই যে কাজ, বাড়ির কাজগুলোই তো শেয়ার করছি, এমন তো কিছু না যে অন্য কিছু শেয়ার করছি বা অন্য কিছু। তো যাই হোক, যেভাবে হোক একদম টাইমটা পার করে দিই, তাই না? কারো তো মানে অসুবিধা করি না যে কারো মানে বাড়া ভাতে ছাই দেওয়ার মতো এরকম একটা অবস্থা। তো মানুষ যেটা মানে শিক্ষিত পরিচয় না, তাদের ব্যবহার তাদের কথাবার্তায় পাওয়া যায়। লোকের সাথে তো মুখ লাগাতে গেলে সেটা অশিক্ষিতেরই পরিচয়। নীরব থাকাই ভালো, চুপচাপ থাকা ভালো। আর সে কথা তো প্রথমেই তোমাদের বললাম, যে কোনো বিচার তুমি ভগবানকে দাও, ভগবান তো তোমাকে দেখছে তুমি কি করছো না করছো। কারো বাড়ি থেকে তো চুরি করে আনছো না, নিজের গতরে নিজে খাটছো, নিজে পরিশ্রম করছো, এখন কাজ আমি কিছুই করি না, আগে প্রচুর কাজ করেছি গো। সেই হিসাবে এখন কি করে কাজ করব বলো? সোনা ছোটো, তো যেটুকু বাড়ির কাজ করে যে একটা বুদ্ধি উপায় করে মানে বের করে যা হোক ভিডিও করছি, যে না ভীষণ বড় ইউটিউবার হয়ে গেছি এখন আমি, এরকম একটা মানুষের ধারণা জানো। তো যাই হোক, মানুষের কথায় কান্না দিয়ে আমাকে এগিয়ে যেতে হবে। আর তোমাদের যে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার এত ভালো লাগে, আরও মানে তোমাদের কমেন্টগুলোই আমার যেন মানে এগিয়ে যাওয়ার শক্তি। জানি না কোনো দিন কোনো সফলতা পাবো কি না, যদি বা পাই, যেদিন পাবো সেদিন তো সবার আগে তোমাদের ধন্যবাদ জানাবো। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, বড় বড় ইউটিউবারদের, বড় লোকদের, বড় বড় ইউটিউবারদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, আমাদেরগুলো হচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় এসে একটা জিনিসই বুঝতে পেরেছি, হ্যাঁ গো, এরকমও বলবে যে টাকা পাওয়া অত সহজ না, ইউটিউবার হয়ে প্রচুর টাকা কামাবে, ভীষণ বড় লোক হয়ে যাবে, আমাদের তখন চিনতে পারবে না, এরকম কথাও হয়ে যায়, তাই নাকি গো? তা সত্যি যে কোনো কাজ ইউটিউবে কি কাজ করা কি অতটাই সহজ? এই যে কবে থেকে ভিডিও করছি আর কবে একটা ভিডিও ভাইরাল হওয়া যে অতটা সহজ না, আর কতটা একটা ভিডিওর পিছনে টাইম দিতে হয়, তার কন্টেন্টটাকে কতটা ভালো করতে হয়, সে একমাত্র যে করে, যারা করে তারাই জানে, আর পরিশ্রম কেমন লাগে। আর যেহেতু আমি একাই সব কিছু করি, তোমরা তো সব জানো, তো সেভাবে তো তোমরা সবই জানো যে আমার মানে একাইভাবে মানে ভীষণ চাপের হয়ে যায় গো। ভিডিও এই যে এডিট করা, থাম্বনেল বানানো যে কতটা চাপের, তাও তো আমি থাম্বনেলটা ঠিক করতে পারি না। জানো, রিনা চৌধুরী বলে একটা দিদি মানে বুনু আমাকে কমেন্ট করেছিলে যে তুমি না বুনু ভালো করে থাম্বনেলটা ভালো করে ভালো অ্যাপ দিয়ে তুমি তৈরি করো। তো আমি যেভাবে পারি সেইভাবে তৈরি করছি, ফোন দিয়ে দেখে যতটা সম্ভব ততটাই করছি। তো যাই হোক, দেখো সকালের খাবার নিয়ে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে ওই সেন্টার থেকে খিচুড়িও এনেছিলাম, সোনার বাবার জন্য খিচুড়িটা বেড়ে রেখেছি। সোনার বাবা সোনাকে নিয়ে ওই সাইডে ছিল। আর এখন দেখো খেতে বসে গেছি। বাবু আর আমি ওই যে একটু ভাত ছিল, সেই ভাতটা একটু আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি। আর এই দেখো গো, আমাদের ঠাকুমা এসছে চুল কাটতে। ঠাকুমাকে বলছিলাম কেন তুমি চুল কাটবে, মেয়ে লোকের চুলেই কিন্তু সম্মান, বা যেমনই চুল থাকুক। তো ঠাকুমা বলছে আমি দেখ এখন বাঁধতে ধরতে পারি না, তো এখন আমি চুলটা রাখবো কী করে, কেউ বেঁধে ধরে মানে বাচ্চা মানুষের মতো মন হয়ে গেছে জানো। কখনো how how করে কাঁদে, কখনো শাড়ি পরতে পারে না, কখনো মানে একটা বাচ্চা মানুষকে যতটা কষ্ট লাগে ততটাই কষ্ট ঠাকুমারই হয়। কিন্তু আমি এমন আমার মানে হাত পা শেকলে বাঁধা এরকমই একটা মনে হয় জানো। আমাদের বাড়িতে এসছে চুল কাটতে, আমি বললাম ঠাকুমা শাড়িটা খুলে দাও, আমি নোংরা হয়েছে তাহলে আমি কেচে দিই। তাই দেখো কেচে ধুয়ে দিলাম। আমার দুষ্টু পাখিটা দেখেছো, এই যে উঠে যাচ্ছে, ও তো সিঁড়িতে উঠতেই হবে। তো দেখো ঠাকুমাকে আবার তেল মাখিয়ে চান করিয়ে আর ওই যে জামা প্যান্টগুলো মানে কাপড় চাপড়গুলো পরিয়ে দিচ্ছে। আর কাপড়টা কিন্তু বেশ শুকিয়ে গেছে, টান টানে রোদ দিচ্ছিলাম আর প্রচুর রোদ জানো তো, ওর জন্য শুকিয়ে গেছে না। আবার দেখো চান টান করিয়ে পরিয়ে দিচ্ছিলাম। একটা পুরো বাচ্চা মানুষের মতো একটা বয়স্ক মানুষের মনটা একদম নরম হয়ে গেছে। আর গোপুসোনার কাজ দেখো গো, লঙ্কা ছিঁড়ছে জানো, এখানে একটা ধানি লঙ্কা গাছ আছে, তোমরা তো দেখেছিলে, তো ওখানে লঙ্কা হয়েছে তো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। ঠাকুমার আমার মানে ভীষণ খারাপ লাগছিলো যে তার কিন্তু চুল কাটার ইচ্ছা নেই, মানে চুলটা বাঁধতে পারে না, ধরতে পারে না, তার জন্য চুলটা কেটে দিতে হলো।
কি উপায় বলো তো? ওই তো সেদিন এসেছিলো, আমি চুলটা বেঁধে দিয়েছিলাম, তো খুব খারাপ লাগছিলো ঠাকুমার কথাটা শুনে যে বয়স হয়ে গেছে, কিছু করতে পারি না, ধরতে পারি না, কে বেঁধে দেবে বল চুলটা। আর আমি তো তোমাদের সমস্যাটা বলেছি, আমি ওদিকে যাইও না আসিও না, এরকম একটা ব্যাপার। আর ঠাকুমার আমাদের বাড়ি আসতে একটু লেট হয়, কষ্ট হয়। তো যাই হোক, আজকে এক তরকারি ভাত করেছিলাম, কচু দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে, সব একসঙ্গে মিশাল করে।
হয় না, মানে বিকালের কাজ বা শেয়ার করাই হয় না। শরীরটা না ভীষণই খারাপ, এইখানে বসে বসে ভিডিওটা এডিট করছিলাম। আর দেখো গোটা থাল বাসন সব কিছু, দুপুরের খাওয়া দাওয়া, সকাল থেকে যা কিছু সব বাসনপত্র কিন্তু পড়ে আছে, জামা কাপড় তো পড়ে আছে, কিছু মানে এখনও তুলিনি, এই ঘর ওই ঘর করে সব জামা কাপড় কাচা হয়েছিল, সব পড়ে আছে। শরীরটা ভীষণ সাথ দিচ্ছে না গো, ভীষণ খারাপ লাগছে, যে সবই একা হাতে করতে হবে। এমনকি বুঝতে পারছো, ভেবো না যে কুঁড়েমি, চুলটাও আজকে সকাল থেকে ছাড়াইনি, সেই কালকে সন্ধেবেলাতে বেঁধেছিলাম, তোমরা তো দেখেছিলে, তো চুলটাও মানে ছাড়াইনি। এইরকম মানে ঠান্ডা লেগে আছে আর জ্বর জ্বর। তো এইখানে ঘর থেকে একটু শুয়েছিলাম, উঠে এখানে বসে বসে ভিডিওটা এডিট করছিলাম। আর ছোটো দিনের বেলা তো রান্না বান্না করে খেতে শুতে শুতে 2টো 3টে বেজে যাচ্ছে। একটু যে সোনাকে ঘুম পাড়িয়ে যে রেস্ট নেবো, সকাল থেকে তো দেখতে পাচ্ছ একা একা মানে একা হাতে ভীষণই কষ্ট হয়ে যায় আমার, ভীষণ মানে চাপের ভেতরে হয়ে যায় জানো তো ভিডিও। আর তার ভিতরে দেখো আমি প্রতিদিন কিন্তু কন্টিনিউ চেষ্টা করছি ভিডিও দেওয়ার, মানে বন্ধ করি না। যেদিন দেখছি যে ভিডিও মানে এডিট করে উঠতে পারছি না, সেদিন কিন্তু আমি ভিডিওটা দিতে পারছি না। আর সামনের ক্যামেরাটা যে এতটাই খারাপ, তোমাদের সাথে সামনে আমি কথা বলতে পারি না। আর ব্যাকগ্রাউন্ডে না কেমন মুখটা না, ক্যামেরাটাও আমার ভালো না, ব্যাকগ্রাউন্ডটা মানে পরিষ্কার আসছে, কিন্তু নাকটা বেঁকে একদিকে চলে যায়। তো যাই হোক, দেখো একটু কথা বলে নিলাম, এবার কাজ বাজ করবো। আর এখনও কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়নি আমার, মানে এডিট করা কমপ্লিট করব, সঙ্গে থাকো। গলার স্বর শুনে বুঝতে পারছো ভীষণই ঠান্ডা লেগে আছে। চলো।
তুমি 10 দিন খারাপ খাও সেটা মানুষে দেখতে পাবে না, কিন্তু একদিন ভালো খাও সেটা মানুষের চোখে পড়ে। না খেয়ে মরে গেলেও মানে কেউ খোঁজ নেবে না, আর ভালো খেলে তখন সবাই চোখে জ্বলে। তো দেখো আজকে একটু চিকেন এনেছিল, তো সেটাই রান্না করছিলাম। তো তোমরা তো দেখেছো আমাদের খাওয়া দাওয়া কিরম, কতদিন পরে কতদিন পরে চিকেন হচ্ছে, মানে মাছটা একটু বেশি নেওয়ার একটু চেষ্টা করি, কারণ দেখো এই যে বালিঘাটের কাজ ভীষণ চাপের হয়ে যায় গো, ওর ভীষণ কষ্ট হয়। আর দেখেছো তো কেমন চেহারা, কিন্তু কি করব, এখানে যে এমন উপায় নেই যে ওই আর ওই মাঠে ঘাটের সেই একই খাটুনি, কিন্তু পয়সাটাও অল্প, ওর জন্য এই বালিঘাটে যাচ্ছে এখন। তো দুদিন তো আবার কাজ বন্ধ হয়ে যায় মাঝে মাঝে, ওই যে পুলিশের চাপ যখন দেয় না, গরিব মানুষের সত্যি ভীষণই চাপ হয়ে যায় জানো, মানে না খেয়ে মরার মতো অবস্থা, এরকম একটা ব্যাপার। বললে বলবে মনে হয় গল্প, একদিন না কাজ করলে না মানে কিছুই মানে সংসারটা চলে না, সব কিছু লোনের উপর দিয়েই চলে। তো একটু বুদ্ধি করে লোনটাই নিই, আর লোনটা নিয়ে জিনিসটা করি, আস্তে আস্তে খেটে খেটে শোধ করি। এই হচ্ছে আমাদের মানে সংসারের হাল।
তোমাদের তো আগে সব কিছু বলেছি। তো দেখো চিকেনটা কিন্তু এখন আমি আবার রান্না করছি। আর দেখো লাল লাল চিকেনের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর ওই যে রাত্রে ওর বাবার জন্য ভাতটা করে নিচ্ছি। ও না ভোর 5টার সময় যায়, ভোর 5টা না 4:30 দিকে যায়। আর আমি তখন উঠি না গো, মিথ্যে কথা বলবো না, তখন উঠতে পারি না। এখন একটু ঠান্ডা পড়েছে তো, আর ঠান্ডা কিন্তু লেগে গেছে। তো দেখো ওর জন্য আর ওঠা হয় না গো। এখন দেখো চিকেনের ঝোলটা হয়ে গেছে, লাল লাল চিকেনের ঝোল। আর একটু ঝোল ঝোল করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। আর দেখতে কেমন হয়েছে বলবে, একটু মানে ঝোলটা বেশি রাখা হয়েছিল। আর এবার দেখো সবাই মিলে খেতে বসে গেছি। তো আজকে ভিডিওতে অনেক কিছু ভালো মন্দ বা খারাপ যা হোক কথা বললাম, ভুল অন্যায় যদি কিছু বলে থাকি ক্ষমা করে দিয়ে গো, মানুষ মাত্রই ভুল হয়। কোনো খারাপ কথা যদি বলে থাকি তোমাদের বন্ধু হিসাবে বা ঘরের মেয়ে হিসাবে আমাকে কিন্তু ক্ষমা করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা।